আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভাইভাসহ পাশ করেছেন আপনারা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করবেন। তো আপনারা কোথায় চয়েস দিবেন, স্কুলে নাকি মাদ্রাসায়? আবার কলেজের ক্ষেত্রেও কলেজে নাকি আহ আলিয়া মাদ্রাসায়? এটা অনেক পার্থক্য যে স্কুলের সুযোগ সুবিধা কেমন, কলেজের সুযোগ সুবিধা কেমন, আবার মাদ্রাসার সুযোগ সুবিধা কেমন, তা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। শুরুতে আমি এনামুল হাসান, ইংরেজি শিক্ষক, আশিরপাড় উচ্চ বিদ্যালয়, লাকসাম, মনোহরগঞ্জ, কুমিল্লা, পনেরোতম শিক্ষক নিবন্ধনধারী। তো দেখুন, স্কুল এবং মাদ্রাসার মধ্যে অনেক পার্থক্য আছে, যদিও বেসিক স্যালারি এক, গভর্নমেন্ট সকল সুযোগ সুবিধা একই রকম। অনেকে বলতে পারেন যেহেতু সরকারের সুযোগ সুবিধা অর্থাৎ বেসিক স্যালারি, বেতন, বোনাস যা আছে সব কিছু এক, তারপরেও কেন মানুষ স্কুলে চাকরি করতে চায়, মাদ্রাসা চাকরি করতে চায় না? তো দেখুন, এখানে হচ্ছে যে মাদ্রাসা চাকরি করলে মানুষ কি বলে যে আপনি মাদ্রাসা চাকরি করেন এরকম বলে, কিন্তু স্কুলে হলে যে এই স্কুলের শিক্ষক একটা আলাদা একটা গেট আপ বা আলাদা একটা শুনতে ভালো লাগে, এইটাই সবচেয়ে বড় কথা। কিন্তু এখন আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আহ শোনা যায় না যে কোনো মাদ্রাসা থেকে বা মাদ্রাসা সবগুলাই কিন্তু ছোট ছোট মাদ্রাসা, মানে ভালো অবস্থায় নাই, কিন্তু স্কুলে কিন্তু ভালো অবস্থান আছে, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার স্টুডেন্ট আছে। সেখানে কিন্তু আপনি প্রত্যেকটা স্কুল থেকে যেগুলো ভালো স্কুল সেখান থেকে আপনি দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। এবং আপনি যখন পরীক্ষা চলাচল করে পরীক্ষার ডিউটি টাকা দেওয়া হয়, পরীক্ষা খাতা দেখলে টাকা দেওয়া হয়, হ্যাঁ আপনি ক্লাস শেষ হলে টাকা দেওয়া হয়, বা বিভিন্ন ধরনের যে বিভিন্ন ধরনের আরো অনেক সুযোগ সুবিধা আছে, মানে এক্সট্রা কিছু টাকা পাওয়া যায় অনেক। কিন্তু মাদ্রাসায় কিন্তু এটা নাই, যে এমন কোনো মাদ্রাসায় শতের মধ্যে পাঁচটা খুঁজে পাবেন না যে এই সুযোগ সুবিধা দিবে, মানে এক্সট্রা টাকা যে বিষয়টা এটা কিন্তু মাদ্রাসাতে পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় খাতা দেখলেও টাকা দেওয়া হয় না, আবার অনেক সময় দেখা যায় কোচিংও ফ্রি করাইতে হয়। স্কুলে কিন্তু আপনাকে কি করা হয়, রমজান মাসে কোচিং করায়, বিভিন্ন পরীক্ষা বলে কোচিং করায়, সবকিছু মিলে ডিসেম্বরে কোচিং করায়, অর্থাৎ আপনাকে এক্সট্রা কোনো কোনো ভাবে টাকা কিন্তু আসেই স্কুল লেভেলে হইলে, কিন্তু এটা কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে খুবই কম। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে, এটা আমার কথা বলা ঠিক হবে কি জানি না, অনেকে রাগ করতে পারেন, মাদ্রাসার যে হুজুর আমরা শুনি ওনারা হুজুর সবাই খারাপ না, কিন্তু ওনাদের আচরণ স্কুলের শিক্ষকদের চেয়ে একটু মানে কি বলবো, মানে একটু কেমন জানি মনে হয়, মানে অনেকেই পছন্দ করে না। আসলে বেশি করে আহ শিক্ষকদের মধ্যে আহ এত দ্বন্দ্ব থাকে না, কিন্তু যারা মাদ্রাসার হুজুর আছে তাদের মধ্যে অনেক দ্বন্দ্ব থাকে, মানে একজন শিক্ষক আরেকজন শিক্ষকের পিছনে লেগে থাকে, আহ বা দ্বন্দ্ব। একদম আমাদের স্কুলে যেমন প্রধান শিক্ষকরা যে এরকম ভালো নম্র ভদ্র ব্যবহার করে, হ্যাঁ খারাপ প্রধান শিক্ষক আছে, তারপরও যে যেরকম ব্যবহার করে, কিন্তু মাদ্রাসার সুপাররা হম বা ওনাদের ব্যবহার কিন্তু স্কুলের চেয়েও কিছুটা খারাপ দিকে, এই জন্য অনেকে পছন্দ করেন না। বা ছুটি ছাটা সবকিছু মিলিয়ে মানে স্কুলের চেয়েও অনেকটা কিছুটা দুর্বল অবস্থানে আছে মাদ্রাসার, এই জন্য কিন্তু অনেকেই পছন্দ করেন না। বা সামাজিকভাবে সামাজিকভাবেও কিন্তু এখনো মর্যাদা আমরা সেভাবে দেখি না, আমরা জানি সময়ের মর্যাদা সবাই সমান, কিন্তু দেখেন ইংল্যান্ডে কিন্তু একজন আহ মুচির যে মূল্য একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার ওনার এক সম্মান, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু অনেক ভিন্ন। এই জন্য ওই এই সামান্য, কিন্তু আপনি যদি আহ স্কুলে চাকরি করতে চান অবশ্যই আপনাকে কিন্তু স্কুল ভালো পাইতে হবে। এখন আপনি যদি দূরের প্রতিষ্ঠানে চাকরি করবেন নাকি কাছের, কারণ আপনি এসব চিন্তা করে যদি আপনি স্কুলে বাড়িঘর ফালাইয়া একশো কিলোমিটার দুশো কিলোমিটার দূরে চাকরি করেন স্কুলে, তার থেকে বেটার আপনি বাড়ির পাশে মাদ্রাসা চাকরি করা।
আপনি এত কিছু সুনাম, আপনার ভাবসাব দরকার কি? আপনার চাকরি করতেছেন, বাড়ির কাছে মা বাবা সব আছে, পরিবার আছে, আপনি বাড়ির কাছে মাদ্রাসা থেকে চাকরি করা হচ্ছে, চাকরি করা ভালো দূরের স্কুল থেকে। আমি আপনি যদি একদম ভালো উপজেলা লেভেল, শহর লেভেল স্কুল না হয়, অবশ্যই আপনি কি করবেন, বাড়ির পাশে মাদ্রাসাকে আপনি চয়েস দিবেন। অর্থাৎ বাড়ির পাশে মাদ্রাসা আপনার জন্য বেটার হবে যদি আপনি আপনার বাড়ির পাশে আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়, সেই প্রধান শিক্ষকের সাথে বা শিক্ষকের সাথে ভালো সম্পর্ক থাকে, ইনশাল্লাহ আপনি মাদ্রাসা থেকে ভালো সুযোগ পাবেন। বিশেষ করে আপনি যদি দূরে যান স্কুলে, কিন্তু আপনি যদি মনে করেন আপনার বাড়ির পাশে ভালো স্কুল নাই, যেতে হবে দূরে, দূরে স্কুল থেকে বাড়ির পাশে মাদ্রাসা অনেক বেটার। এ হচ্ছে বিষয়। যারা এখনো বোঝেন নাই আপনারা আসলে একটু ঘাটাঘাটি করে জেনে নেন। যারা চয়েস দিবেন অবশ্যই মাদ্রাসা স্কুল, আগে স্কুল চয়েস দিবেন, স্কুল দেওয়ার পরে শেষে পাঁচটা বা দশটা মাদ্রাসা রাখবেন। অর্থাৎ চল্লিশটার মধ্যে তিরিশটা হচ্ছে মানে স্কুল, আর শেষে দশটা মাদ্রাসা, চাকরিটা কনফার্ম করার জন্য এভাবে চাকরি দিবেন। এবং কলেজের ক্ষেত্রে ঠিক, যেটা নিয়ে আলিয়া মাদ্রাসা টুয়েলভ পর্যন্ত, আর যেটা হচ্ছে আপনার ডাইরেক্ট সরাসরি কলেজ লেভেল, তো অবশ্যই আপনি আগে কলেজ প্রেফার করবেন, তারপরে মাদ্রাসা। কিন্তু যদি অনেক দূর হয়ে যায়, দুইশো তিনশো পাঁচশো কিলোমিটার দূরে কলেজ হয় আর বাড়ির পাশে মাদ্রাসা হয়, আমি বলবো যে দূর থেকে কাছে ভালো। অর্থাৎ একটু সুযোগ সুবিধা কম হলেও আপনি হচ্ছে বাড়ির পাশে থাকলে যে সুযোগ সুবিধা পাবেন সেই তুলনায় অনেক বেটার হবে আপনার বাড়ির কাছে মাদ্রাসা। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।